আগামী এগারোই মে শনিবার রাজ্যে বছরের দ্বিতীয় জাতীয় লোক আদালত হতে চলছে। নিষ্পত্তির জন্য উঠবে সতেরো হাজার নশো আটত্রিশটি মামলা। TRIPURA হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালত চত্বরে ছুটির দিনে বসবে লোক আদালত। সব মিলে মোট বিয়াল্লিশটি ব্যাচ মোটর দুর্ঘটনায় ক্ষতিপূরণ মামলা, ব্যাংক ঋণ, ফৌজদারি, চেক বাউন্স, চাকরি সংক্রান্ত জমি অধিগ্রহণ ইত্যাদি নিষ্পত্তির জন্য তোলা হবে। বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠক করে তথ্য তুলে ধরেন TRIPURA রাজ্য আইন সেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী। তিনি জানান, লোক আদালতের নোটিশ প্রাপ্ত হয়ে আসা লোকজনদের সাহায্য করবে প্যারালিগাল ভলেন্টিয়াররা। বিনা আইনি খরচে সংশ্লিষ্ট সবাইকে মামলার নিষ্পত্তির সুবিধা দেওয়া হবে।
টোটাল যে কেসটা আমরা নিচ্ছি তার মধ্যে তিনশো একুশটা হচ্ছে মোটর দুর্ঘটনায় ক্ষতিপূরণ মামলা সংক্রান্ত, ব্যাংক ঋণ পরিশোধক সংক্রান্ত আছে চার হাজার চুয়াত্তরটি, আপোষযোগ্য ফৌজদারি বিরোধের মামলা যেগুলি এমবি, তারপরে টিপি অ্যাক্ট, এক্সাইজ, গ্যাম্বলিং, এই সমস্ত মামলাগুলি প্রায় তেরো হাজার দুশো উনসত্তরটি আছে। তাছাড়া ম্যাট্রিমোনিয়াল কেসেস, বৈবাহিক বিরোধের মামলা একশো সাতানব্বইটি নেওয়া হয়েছে, চেক বাউন্সের মামলা নেওয়া হয়েছে তিপ্পান্নটি, চাকরি সংক্রান্ত বিষয় যেটা হাইকোর্টে নেওয়া হয়েছে আটটি বিষয়, আটটি মামলা। তারপর জমি অধিগ্রহণ এলএ এলএ কেস এগারোটি, দেওয়ানি সংক্রান্ত পাঁচটি মামলা নেওয়া হয়েছে নিষ্পত্তির জন্য।